অদ্ভুত অনুভব কখনো কখনো একলা মনে যে স্পর্শ পড়ে তা অনেক গভীর হয়ে যায়। আমি আজ এসেছি আমার বান্ধবী নেহার বাড়িতে ছুটির কিছুদিন কাটাতে। ঘরটা বড়, ছিমছাম, কিন্তু আজ নেহা নেই বাড়িতে। হঠাৎ তার কলেজ থেকে জরুরি একটি ট্রিপ পড়ে গেছে। আমাকে রেখে সে চলে গেছে দুদিনের জন্য। শুধু আমি আর ওর বাবা দিবাকর আঙ্কেল। সন্ধ্যাবেলা হঠাৎ লোডশেডিং হল। ঘরে অন্ধকার। আমি ভুল করে হেঁটে গিয়ে দিবাকর আঙ্কেলের ঘরের সামনে দাঁড়িয়ে পড়লাম। ভেবেছিলাম ওটাই নেহার রুম। দরজা একটু খোলা ছিল। আমি ভেতরে উকি দিলাম। আঙ্কেল আমার দিকে তাকিয়ে একরকম বিস্মিত হয়ে বললেন, তুমি এই ঘরে? আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম, আসলে আমার মেকআপ বক্স খুঁজে পাচ্ছিলাম না, ভাবলাম যদি নেহা নিয়ে গিয়ে থাকে। আমি জানতাম না এটা আপনার ঘর। ও আঙ্কেল হালকা হেসে বললেন, চিন্তা করো না, এসো বসো একটু। আলো আসতেও দেরি হবে বুঝি কি? আমার ভিতর এক অদ্ভুত অনুভব হচ্ছিল। এই মানুষটা আমার বান্ধবীর বাবা, তবুও তার আচরণ, চোখের চাহনি, আমার প্রতি যত্ন সবকিছু একরকম অদ্ভুত টান তৈরি করছিল। শুধু তাই নয়, আমার মনের গহীনে যেন একটা চেনা আবেগ কাজ করছিল, যেটা আমি ঠিক চিনে উঠতে পারছিলাম না। হয়তো এটা ভালো লাগা নয়, হয়তো এটা একরকম প্রশ্রয় খোঁজা, একটা নিরাপদ অনুভূতি যা বাবার মতোই নির্ভরযোগ্য। কিন্তু তার চোখে এক সেকেন্ডের জন্য যেভাবে আমি নিজেকে দেখলাম, তা কোনো পিতৃসুলভ দৃষ্টির মতো মনে হল না। এদিকে কয়েকদিন আগেও আমি ছিলাম আমার খালার বাড়ি। সেখানে আমার খালাতো ভাই রাফি আমার ছেলেবেলার সঙ্গী। তাকে নিয়েও আমার মনের কোণে যেন কিছু প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। ওর সাথে কাটানো মুহূর্তগুলো আজকাল অন্যরকম মনে হয়। এক ঘরে বসে থাকা, বিদ্যুৎহীন সন্ধ্যাগুলো, দুই শরীরের কাছাকাছি আসা নিঃশ্বাস, সবকিছু যেন আগের মতো আর সরল নয়। একটা সন্ধ্যা, দুই ঘরের মানুষ, দুই পুরুষ, যারা একে অন্যের থেকে ভিন্ন, কিন্তু একজন মেয়ের মনে একই সঙ্গে দুটো আবেগের জন্ম দিতে পারে। এটা কি ভালোবাসা, নাকি এটা শুধুই একাকিত্বের ভুল বোঝাবুঝি? কোনটা সত্যি? ভালোবাসা নাকি এক ধরনের নির্ভরতা? ভালো লাগা কাকে বলে? যে হাত ধরে টেনে রাখে, না যে চোখে চোখ রেখে বলে, তুই চাইলে আমি রয়ে যাই? সেই সন্ধ্যার পর থেকে আমি একটু গুম হয়ে গিয়েছিলাম। দিবাকর আঙ্কেলের সেই কোমল অথচ চোখে লেগে থাকা চাহনি ভেতরে একটা কম্পন তুলেছিল। নেহা এখনও ফেরেনি। আমি ভদ্রভাবে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছিলাম, কিন্তু আঙ্কেল যেন আমাকে ঘিরেই থাকতেন। তার আচরণে কোনো ভুল ছিল না, তবে মনের গভীরে কোথাও যেন একটা অনুচ্চারিত টান জমে উঠছিল। এদিকে হঠাৎই রাফির ফোন। তুই ঠিক আছিস তো? কেমন লাগছে নেহার বাড়ি? ওর কণ্ঠে যত্নমাখা উদ্বেগ। আমি বললাম, ভালো আছি, কিন্তু খুব একা একা লাগছে। কি ওর একটুকু চুপ। তারপর বলল, তুই চাইলে আমি আসতে পারি গু। ওর এই কথাটা শুনেই আমার বুকটা কেঁপে উঠল।
রাফি, আমার খালাতো ভাই, যার সাথে আমার ছেলেবেলার কথা আজকাল অন্য অর্থ নিয়ে ধরা দেয়। ওর চোখে এখনও আমি স্পষ্ট করে কিছু দেখি না, কিন্তু ওর কণ্ঠে যে দাগ কেটে যায় তা অস্বীকার করাও কঠিন। পরদিন সকালে দিবাকর আঙ্কেল একটা চা নিয়ে এলেন আমার ঘরে। আমি একটু অবাক হয়ে গেলাম। তুমি খুব একা হয়ে যাচ্ছ। আমারও বেশ একা লাগে এই বাড়িতে। তোমার মতো একটা প্রাণবন্ত মেয়ে এলে ঘরটা একটু বাঁচে। বলতে বলতেই উনি একগাল হেসে বললেন। আমার মুখ লাল হয়ে উঠল, কিন্তু আমি কিছু বললাম না। কেন জানি না, আমার চোখে তখন রাফির মুখ আর মাথায় দিবাকর আঙ্কেলের কণ্ঠ। দুটো অনুভব, একটা পরিচিত, আরেকটা নিষিদ্ধ, কিন্তু অদ্ভুত রকম টানার। রাফি আঙ্কেল একজন আমার শৈশবের গল্পে জড়িয়ে থাকা মানুষ, আর একজন বর্তমানের নিঃশব্দ সন্ধ্যার সঙ্গী। আমি কি সত্যিই কারো প্রতি ভালোবাসা অনুভব করছি, নাকি শুধু একাকিত্বের মধ্যে নির্ভরতা খুঁজে নিচ্ছি? সন্ধ্যার আলোতে সে দাঁড়িয়েছিল, ঠিক যেমন আমি চেয়েছিলাম, কিন্তু ভয় পেয়েছিলাম। সন্ধ্যা তখন প্রায় গা। ঘরের জানালার পর্দা হালকা নড়ছিল বাতাসে। আমি তখনও ভাবনায় আঙ্কেলের কথাগুলো কি সত্যি শুধু সৌজন্য ছিল, নাকি কিছু অনুভব জমে উঠছিল আমাদের মাঝখানে? তখনই দরজার ঘণ্টা বাজল। আমি একটু অবাক হয়ে দরজা খুলতেই চমকে উঠলাম। রাফি, হাতে ব্যাগ, মুখে ক্লান্তি, আর চোখে চোখে ছিল এক অদ্ভুত প্রশ্ন। তুই ঠিক আছিস তো? আমি মাথা নিচু করে বললাম, হ্যাঁ। তুই এত হঠাৎ? তুই ফোনে খুব চুপ হয়ে গেছিস। ভালো লাগছিল না, তাই চলে এলাম। রাফির কণ্ঠে যত্ন ছিল, অভিমান ছিল, আর ছিল এমন এক টান যা আমি এতদিন বুঝেও বুঝিনি। আমরা দুজনে ছাদে উঠে গেলাম। নেহা তখনও ফেরেনি। রাফি ছাদে বসে বলল, তুই খুব বদলে গেছিস। আমার তুই আগের মতো লাগিস না। এই বদল কি কোনো নতুন মানুষের জন্য? আমি চমকে উঠলাম, চুপ করে থাকলাম। রাফি হঠাৎ আমার দিকে এগিয়ে এসে আমার হাতটা ধরল। তুই জানিস ছোটবেলা থেকে আমি তোকে কিভাবে দেখতাম? একটা ঝগড়াটে মেয়ে যে একদিন আমার জীবন একেবারে পাল্টে দেবে গি। আমি বললাম, আর এখন? ওর কণ্ঠ গা হয়ে উঠল, এখন তুই ভয় পাইয়ে দিস, কারণ তুই কারো সঙ্গে এত চুপচাপ কথা বলিস, যেটা আমার সঙ্গে কোনোদিন করিসনি। গিয়ে আমার চোখ জ্বলে উঠেছিল। ভালোবাসা কি এটাই? যে ছেলেটা নিজের শহর ছেড়ে শুধুই আমার চিন্তায় হুট করে চলে আসে, সেই কি সত্যি আমার সব? রাফি পাশে বসেছিল, কিন্তু আমার বুকের ভিতরটা কেঁপে উঠছিল। ভালোবাসা এতটা সহজ হলে আমি এখন এত দ্বিধায় থাকতাম না। রাত প্রায় ৮টা। ঘরের আলো নরম, বাতাসে এক ধরনের নিস্তব্ধতা। রাফি এখনও ছাদে, আমার পাশে বসে। ৩ বছর পর ওকে এত কাছে পেয়ে মনে হল জীবনের সবচেয়ে চেনা মানুষটাকেও নতুনভাবে চিনতে হয় সময়ের পরে। রাফি ধীরে ধীরে বলল, তুই জানিস আমি তোকে সবসময় একটু বেশিই ভালোবাসতাম। তুই হয়তো বুঝিসনি, আমি বলতেও পারিনি গিয়ে। আমি এক মুহূর্ত চুপ করে থাকলাম। রাফি, এটা তুই আজ বলছিস? হঠাৎ কেন?
রাফি একটু হেসে বলল, হঠাৎ না, অনেকদিন ধরে জমানো, শুধু আজ সাহস করে ফেললাম গো। আমি আবার চুপ হাতে ধরা গ্লাসটা রেখে দিলাম টেবিলে। রাফি আবার বলে উঠল, তুই বদলে যাচ্ছিস, কিন্তু আমি চাই আমার সেই পাগলাটে ছোট্ট বান্ধবীটা যেন হারিয়ে না যায়। ওর গলার কণ্ঠ এতটাই কোমল ছিল যেন শব্দগুলো আমার হৃদয়ে সরাসরি এসে লাগল। আমি মাথা নিচু করে বললাম, আমিও ভাবছিলাম সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু তুই যেন আবার সব সহজ করে দিলি কি। রাফি হঠাৎ আমার হাতটা ধরল, একদম আলতো করে, কোনো চাপে নয়, কোনো দাবি ছাড়া। সেই স্পর্শে ছিল একটা পুরনো বিশ্বাস, একটা চিরপরিচিত নির্ভরতা। আমার চোখ ছলছল করে উঠল। রাফি শান্ত স্বরে বলল, তুই চাইলে আমি থাকব সবসময়, ঠিক আগের মতো। তুই শুধু বল আমি তোর পাশে আছি কি না গু। আমি তাকিয়ে রইলাম ওর দিকে। ভালোবাসা কি আসলে এতটাই শান্ত, যেখানে শুধু পাশে থাকার অঙ্গীকারই সবচেয়ে বড় উপহার? তাকে একবার জড়িয়ে ধরতে ইচ্ছে করছিল, কিন্তু আমি জানি কিছু ভালোবাসা শুধু চোখেই বলা যায়, বাক্য দিয়ে নয়। ঘি রাত গভীর হয়ে এসেছে। আমি আর রাফি তখনও ছাদে বসে। চারদিকে নিস্তব্ধতা, আমাদের মাঝখানে শুধুই একটা কাপ গরম কফি। রাফি হঠাৎ বলে উঠল, তুই কি কখনো বুঝেছিস আমাদের মাঝখানে এমন কিছু ছিল যা কাউকে বোঝানো যায় না? আমি একটু হেসে বললাম, না, কখনো বুঝিনি। অথবা হয়তো বুঝলেও ভয় পেতাম, ভয় পেতাম হারিয়ে ফেলব তোকে। রাফির মুখটা কিছুটা গম্ভীর হয়ে গেল। সে ধীরে ধীরে বল, আমি তোকে হারাতে চাই না। তুই চাইলে আমি আবার সব নতুন করে শুরু করতে রাজি। কি এই কথা শুনে আমার গলা শুকিয়ে গেল। আমি তাকিয়ে রইলাম রাফির চোখে। সেখানে ছিল না কোনো জেদ, ছিল শুধুই একগাদা ভালোবাসা আর অপেক্ষা। রাফির হাতে হাত রাখলাম, একটু সময় নিয়েই বললাম, তুই আমার জীবনে একমাত্র মানুষ যে আমাকে না বুঝেও কখনো বিচার করিসনি। তুই পাশে ছিলি সবসময়। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। ঘি রাফি চুপচাপ আমার দিকে তাকিয়ে রইল। তাকিয়ে থাকার সেই অনুভবটা একটা শব্দহীন কবিতা। তারপর এক মুহূর্ত রাফি আমার কপালে একটা নরম স্পর্শ দিল। একটা চুমু নয়, বরং বিশ্বাসে মোড়ানো স্পর্শ, যা বলে দিল, আমি আছি এবং থাক সবসময়। সেই দিনটার কথা এখনও মনে পড়ে, যেদিন আমি ভুল করে আঙ্কেলের ঘরে ঢুকে পড়েছিলাম। সেই ভুলই যেন ধীরে ধীরে একটা অদ্ভুত টান তৈরি করেছিল আমাদের মাঝে। প্রথমে ছিল শুধু চাহনি, তারপর কিছু স্পর্শ, তারপর কিছু নির্বাক মুহূর্ত যেখানে আমি বুঝতে শুরু করলাম, এই মানুষটা আমায় বুঝতে পারেন। নেহার বাবা হওয়া সত্ত্বেও উনি কখনো আমাকে ছোট করে দেখেননি। আমার চোখের গভীরতা, আমার না বলা কথাগুলো, সব কিছু বুঝে ফেলেছিলেন। একদিন আমি ওনাকে সরাসরি বলেই ফেলি, আঙ্কেল, আপনি কেন আমার প্রতি এতটা গুরুত্ব দেন? আমি তো শুধু আপনার মেয়ের এক বন্ধু। উনি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, কারো বয়স বড় হলেই কি তার ভালোবাসার অধিকার চলে যায়? তুই আমাকে ভালোবাসিস কি না জানি না, কিন্তু আমি তোর ভেতরের মানুষটাকে ভালোবেসে ফেলেছি।
একজন নারীকে, কেবল নেহার বান্ধবী হিসেবে। আমার মুখে কোনো উত্তর ছিল না, কিন্তু আমার চোখই হয়তো অনেক কিছু বলে দিচ্ছিল। 3 দিন পর আমি নিজের বাড়ি ফিরে যাই। কিন্তু যাবার সময় উনি আমাকে একটা উপহার দেন। এই চাবিটা আমার হৃদয়ের দরজা খোলে। যদি কখনো মনে হয় সেখানে ফিরে আসতে চাস, আমি থাকব ঠিক তোর অপেক্ষায়। ভালোবাসা বয়স দেখে হয় না, ভালোবাসা হয় হৃদয় দিয়ে। সমাজ অনেক প্রশ্ন করে, কিন্তু যারা সত্যিকারের অনুভব করে তাদের কাছে সব প্রশ্নের উত্তর একটা, ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। এই রকম ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আর আপনার বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে পারেন।